নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। ফের একবার চলে এসেছি আবহাওয়ার সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আগামীকালকেও রয়েছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা। আগামীকাল বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি আগামীকালকেও রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের একাধিক অংশে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সতর্কতা। তার মধ্যেই রয়েছে খড়গপুর, জামশেদপুর, ঝাড়গ্রাম, রয়েছে আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, রয়েছে খাটুয়া, কৃষ্ণনগর, নদিয়া, উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন অংশ, কলকাতা, চন্দননগর, রয়েছে হাওড়া, হুগলি এবং রয়েছে হলদিয়ার উত্তর বিভাগ, রয়েছে দীঘা, মন্দারমণি, বাজকুল, খেজুরি, রয়েছে সুন্দরবনের একাধিক অংশ। এদিকে রয়েছে বাংলাদেশে রয়েছে রাজশাহী, meherpur, Lohagara, Jessore, রয়েছে আরও দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, ঢাকার পশ্চিম বিভাগ। এদিকে দেখতে পাচ্ছি মুর্শিদাবাদেরও পশ্চিমবঙ্গের কিছুটা অংশ নিয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদার দক্ষিণ বিভাগ সাইনেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেরও কিন্তু একাধিক অংশে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যে রয়েছে দার্জিলিং এবং রয়েছে গ্যাংটক, কালিম্পংয়ের উত্তর বিভাগ সাইনেও দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি বাংলাদেশের ময়মনসিংহের দক্ষিণ বিভাগ এবং রয়েছে ত্রিপুরার পশ্চিম বিভাগ সাইনেও কিন্তু আগামীকাল বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে ধীরে ধীরে কিন্তু বৃষ্টির মাত্রা কিন্তু বাড়তেই আছে। একুশে ফেব্রুয়ারি দেখতে পাচ্ছি শুক্রবারেও কিন্তু দেশের বিভিন্ন অংশে রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। এবং দেখতে পাচ্ছি বাইশে ফেব্রুয়ারি দেখতে পাচ্ছি শনিবার দেশের বিভিন্ন অংশে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সতর্কতা। তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গের সর্বত্র রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এদিকে রয়েছে বাংলাদেশের লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, রাজশাহী, meherpur এবং ঢাকার পশ্চিম বিভাগ সাইনে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দেখতে পাচ্ছি আমরা। তো ঠিক কতদিন চলবে এই বৃষ্টিপাত তার বিষয়ে আমরা নজর রাখবো। তো দেখতে পাচ্ছি রবিবার তেইশে ফেব্রুয়ারি দেখতে পাচ্ছি হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পঁচিশে ফেব্রুয়ারি মঙ্গলবারও দেখতে পাচ্ছি হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখতে পাচ্ছি ছাব্বিশে ফেব্রুয়ারি থেকেই কিন্তু আকাশে আবহাওয়াতে ফের পরিবর্তন আসবে। দেখতে পাচ্ছি আকাশ কিন্তু সম্পূর্ণভাবে মেঘমুক্ত আকাশ দেখতে পাওয়া যাবে। এবং লাস্ট আপডেট যদি চলে যাই, লাস্ট আপডেট দেখতে পাচ্ছি চৌঠা মার্চ দেখতে পাচ্ছি কোনোরকমভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই দুই বঙ্গের ওপর। দেখতে পাচ্ছি ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্তই কিন্তু বৃষ্টি হবে। তবে দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকায় চলবে বজ্রবিদ্যুৎ সহ অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যে রয়েছে কেরল, কর্ণাটক, রয়েছে ব্যাঙ্গালোর, চেন্নাই, পুদুচেরি, হায়দ্রাবাদের দক্ষিণ বিভাগ, তিরুপতি এবং রয়েছে মাছলিপট্টনম। এই সর্বত্র নিয়ে রয়েছে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা আগামী দিনে। তো দেখে নেওয়ার চেষ্টা করবো আগামীকাল রয়েছে কোন কোন জেলায় কীরকম পরিমাণে কুয়াশার সম্ভাবনা। আমরা কুয়াশার আপডেট নিয়ে এগোচ্ছি। আগামীকাল দেখে নেওয়ার চেষ্টা করবো রয়েছে কোন কোন জেলায় কীরকম পরিমাণে কুয়াশার সম্ভাবনা। তো দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের একাধিক অংশে রয়েছে কুয়াশার সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে দেখতে পাচ্ছি কৃষ্ণনগর, নদিয়া রয়েছে, কলকাতার পূর্ব বিভাগ রয়েছে, দেখতে পাচ্ছি বর্ধমানের উত্তর বিভাগ, খাটুয়ার পশ্চিম বিভাগ রয়েছে, পুরুলিয়ার কিছুটা অংশ, আরও দেখতে পাচ্ছি সুন্দরবন, হলদিবাড়ি, গঙ্গাসাগর, আরও কিন্তু দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণবঙ্গের একাধিক অংশে রয়েছে কুয়াশার সম্ভাবনা। তার মধ্যে রয়েছে রোয়াগাড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর রয়েছে, ফেনী ভোলার কিছুটা অংশ, খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কুতুবদিয়া, থানচি, রাজস্থালী, এই সর্বত্র নেই কিন্তু আগামীকাল কুয়াশার সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।